তাহলে পঞ্চম শ্রেণীর আমাদের যে প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায়ে আমাদের যে বিষয়টা সেটা হলো হচ্ছে গুণ। হ্যাঁ, তাহলে গুণ সম্পর্কে আমরা প্রাথমিক ধারণা, আমাদের প্রথম যে ক্লাসটা ছিল, যে ভিডিওটা ছিল, সেখানে আমরা সেই টিউটোরিয়ালে বলেছি। এখন এখানে আমরা বইয়ে দেখি, বইয়ের হচ্ছে এটা আমাদের পৃষ্ঠা নম্বর দুই, হ্যাঁ দ্বিতীয় পৃষ্ঠায় এখানে আমি উল্লেখ করে দিয়েছি যে এক দশমিক একে এখানে গুণ করার প্রক্রিয়া সম্পর্কে বলা আছে। হুম, গুণ করার প্রক্রিয়া সম্পর্কে তাহলে কি বলা আছে, গুণ করার প্রক্রিয়া, যে মেথড অফ মাল্টিপ্লিকেশন, কিভাবে আমরা গুণ করব, হ্যাঁ এই গুণ করার প্রক্রিয়া সম্পর্কে। তাহলে এখানে একটা গুণ এখানে আছে এক নম্বরে, আমরা একটু দেখি এক নম্বরে যে গুণটা এখানে একটু বলে দিছে সেটা একটু দেখি আমরা, যে আমাদের বলা আছে যে সাতশো চৌত্রিশ, সেভেন থ্রি ফোর, সাতশো চৌত্রিশকে দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন দ্বারা কি করি, গুণ করি। সাতশো চৌত্রিশকে দুইশো ছাপ্পান্ন দ্বারা গুণ করি। তাহলে এই গুণ করার ক্ষেত্রে আমার যে কাজটা করতে হবে সেটা হলো, আমার প্রথম কাজ হচ্ছে এই যে আমার সাতশো চৌত্রিশ, এটা আগে আমি সুন্দর করে লিখব। সাতশো চৌত্রিশ আমি লিখলাম সুন্দর করে, এর নিচে লিখব হচ্ছে আমি কত, দুইশো ছাপ্পান্ন। সাতশো চৌত্রিশকে আমি দুইশো ছাপ্পান্ন দিয়ে গুণ করব, তাই দুইশো ছাপ্পান্ন আমি নিচে লিখলাম। আর এই যে বাম পাশে আমি কি করব, গুণ করব, এই জন্য গুণ চিহ্ন দিলাম। যদি যোগ করতাম যোগ চিহ্ন দিতাম। এখন একটা আমি লম্বা একটা দাগ টানবো, দাগ টানলাম। দাগ টানার পরে আমি হচ্ছে
Incoming voice call from Hamidul M M on SIM roaming.
যে কাজটা করব হুম সেটা হলো যে এই যে নিচের দিকে যেগুলোকে আমরা কি বলি, হ্যাঁ গুণক বলি, এই যে এখানে ছয় আছে, তারপরে পাঁচ আছে, তারপরে দুই আছে, এইগুলো দিয়ে আমরা উপরের প্রত্যেকটা অঙ্ক, এই যে চার, তারপরে তিন, তারপরে সাত, এগুলোকে আমরা গুণ করব। হ্যাঁ, তাহলে প্রথমে আমি ছয় দিয়ে এই চারকে আমি গুণ করব, তারপরে চারকে গুণ করার পরে ছয় দিয়ে আমি তিনকে গুণ করব, তারপরে সাতকে গুণ করব। তাহলে আমি ছয় দিয়ে যদি প্রথমে চারকে আমি গুণ করি, হ্যাঁ তাহলে আমি দেখালাম এখানে আমি ছয় দিয়ে আমি চারকে গুণ করব, তাহলে গুণ করলে হয় হচ্ছে আমার চব্বিশ।
এই চব্বিশে যে চার আছে এই চারটা আমি এখানে বসাবো।
Voice call Paul Mar on Sim Robi.
হুম, চব্বিশে চারটাকে এই জায়গায় বসাবো আমি। হ্যাঁ, চব্বিশে চারটাকে এখানে আমি বসালাম। তারপরে হাতে থাকে কত আমার? হাতে থাকে হচ্ছে দুই। হ্যাঁ, হাতে কত থাকে? দুই থাকে, গেল। এবার ছয় দিয়ে আমি কতকে গুণ করব? তিনকে। আমি আবার এখানে লিখলাম ছয় দিয়ে আমি তিনকে গুণ করব, তাহলে তিন ছয় কত হয়? আঠারো হয়। হ্যাঁ, তিন ছয় কত হয়? আঠারো। তাহলে এই হাতে যে আগে দুই ছিল, তাহলে আঠারো আর এই দুই হয় হচ্ছে আমার কুড়ি, শূন্য বিশ হয়। বিশের যে শূন্য আছে এই শূন্যটা আমি এই জায়গায় বসাই দিব। বসানোর পরে তাহলে আমার তিনের সাথেও গুণ শেষ, এবার বাকি আছে আমার সাত। তাহলে আমি ছয় দিয়ে সাতকে গুণ করব। ছয় দিয়ে কতকে গুণ করব? সাতকে গুণ করে দিব। তাহলে ছয় সাথে কত হয়? বিয়াল্লিশ হয়। ছয় সাথে বিয়াল্লিশ। আর আগে এই যে কুড়ি শূন্য আমি লিখছিলাম, এখানে হাতে দুই আছে, এই দুই এর সাথে আমি যোগ করব। যোগ করলে কত হয়? বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ। তাই চুয়াল্লিশের চার আমি এই জায়গায় বসাই দিলাম, চুয়াল্লিশের চার। আর হাতে যে চার আছে এই চার এখানে বসাই দিলাম, যেহেতু গুণ করার আর কোনো সংখ্যা নাই। তাহলে আমি ছয় দিয়ে সবগুলোকে গুণ করলাম। এবার ছয় দিয়ে গুণ করা আমার শেষ। এবার আমি কি করব? এই পাঁচ দিয়ে উপরে সবগুলোকে গুণ করব। এক দুই তিন, এই তিনটা ইয়েকে আমি গুণ করব। তাহলে পাঁচ দিয়ে আমি প্রথমে গুণ করব হচ্ছে, এই পাশে আমি লিখে দিলাম, হ্যাঁ, যে পাঁচ দিয়ে আমি প্রথমে চারকে গুণ করব। পাঁচ দিয়ে আমি প্রথমে যদি চারকে গুণ করি তাহলে আমি পাই হচ্ছে বিশ। বিশের শূন্য আমি কোন জায়গায় বসাবো? একটা জিনিস এখানে একটু খেয়াল করতে হবে, সেটা হলো আমি এই যে ছয় দিয়ে সবাইকে গুণ করছি, গুণ করার পর আমি পাঁচ দিয়ে গুণ করব। তাহলে পাঁচটা আমার আছে হচ্ছে দ্বিতীয় অবস্থানে। তাহলে পাঁচের গুণ করার ক্ষেত্রে প্রথম যে অঙ্কটি আছে সেটা হচ্ছে এই দ্বিতীয় অবস্থানে বসবে। পাঁচ যেহেতু আছে দ্বিতীয় অবস্থানে, চার প্রথম, এটা দ্বিতীয়, তাই দ্বিতীয় অবস্থানে বসলো। তাই প্রথম অবস্থানে কি হবে? প্রথম অবস্থানে এটা ফাঁকা রাখা যাবে না, এখানে একটা শূন্য দিয়ে দিতে হবে। হুম, শূন্য। ওকে, এবার গেল, এবার পাঁচ দিয়ে আমি তিনকে গুণ করব, চার দিয়ে গুণ করা শেষ, এবার তিনকে তিন দিয়ে গুণ করবো, তিন পাঁচ পনেরো। একটা জিনিস খেয়াল করতে হবে, পনেরো আর এই যে আগে হাতে দুই ছিল, তাহলে পনেরোর সাথে দুই যোগ করলে হয় হচ্ছে আমার সতেরো। তাই সতেরো সাত আমি এই চার নিচে বসাই দিলাম, সতেরোর সাত। তারপরে বাকি আছে আমার হচ্ছে সাত, তাহলে পাঁচ দিয়ে এবার আমি সাতকে গুণ করব, তাহলে পাঁচ সাত হয় হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আর এই যে হাতে এক ছিল, এই একের সাথে যোগ হবে, যোগ হয়ে ছত্রিশ হবে। তাহলে ছত্রিশের আমি ছয় লিখব, হাতে তিন থাকে, গুণ করার কোনো সংখ্যা নাই, এই জন্য আমি এখানে বসাই দিলাম। ঠিক আছে, গেল। এবার আমার বাকি আছে হচ্ছে হাতে দুই, তাহলে দুই দিয়ে আমি আবার সবাইকে গুণ করব। তাহলে দেখা যাচ্ছে আমি দুই দিয়ে যদি প্রথমে চার আছে, চারকে গুণ করি, তাহলে চার দুগুণা আট, এই আট আমি কোন জায়গায় বসাবো? দুই হচ্ছে তৃতীয় অবস্থানে আছে, হ্যাঁ এক দুই তিন, তিন নম্বর অবস্থানে আছে, তাহলে এই আট আমার তিন নম্বর অবস্থানে বসবে। আট কয় নম্বর অবস্থানে? তিন নম্বর অবস্থানে বসবে। তাহলে বাকি যে দুইটা ঘর ফাঁকা আছে, এই দুইটা ঘর শূন্য হবে। তারপর হচ্ছে দুই দিয়ে আমি তিনের গুণ করব, দুই গুণ তিন, তিন দুগুণা ছয়, হাতে কিছু নাই, তাহলে ছয় আমি এখানে বসাই দিলাম। এবার আমার বাকি থাকলো সাত, তাহলে দুই দিয়ে আমি সাতের গুণ করব, সাতের গুণ করলে হবে চোদ্দ, তাহলে চোদ্দ এখানে চার বসালাম, হাতে এক, এই এক আমি একটা লম্বা একটা দাগ টানতে হবে এখানে, দাগ টেনে এগুলো আমি কি করব, যোগ করে দিব। হ্যাঁ, এগুলো আমি এখন যোগ করে দিব। তোমরা একটু খেয়াল করো যে এই যে শূন্য শূন্য চার, তাহলে যোগ করলে এখানে হবে কত? চারই হবে। তারপরে শূন্য শূন্য শূন্য, তিন শূন্য যোগ করলে শূন্য হবে। তারপর আছে আট, তারপরে সাত, আট আর সাত পনেরো, হ্যাঁ আট আর সাত পনেরো, পনেরো আর চার হচ্ছে আমার কত? উনিশ, উনিশের নয় এখানে আমি বসাবো। হাতে আমার এক, এক এই ছয়ের সাথে যোগ হবে, যোগ হইলে সাত হবে, সাত আর ছয় তেরো, তেরো আর চার কত হয়? সতেরো। হ্যাঁ সতেরোর কত বসবে? সাত বসবে, হাতে এক, সেই এক এর সাথে যোগ হবে, যোগ হলে চার আর এক পাঁচ, পাঁচ আর তিন আট হবে, হাতে থাকে কিছুই থাকে না, তাহলে এখানে যে এক আছে সে এক এখানে বসে যাবে। তাহলে আমার অ্যান্সার এই যে এটা চলে আসে, এই যে এখানে কিন্তু এটা দেওয়া আছে আমার অ্যান্সার এখানে এক আট সাত নয় শূন্য চার, এক আট সাত নয় শূন্য চার কিন্তু এখানে দেওয়া আছে। তবে এখানে যেটা এখানে বলা আছে সেটা মূলত এই মানগুলো আমরা কিভাবে পেলাম সেটা ওখানে কিন্তু বলা আছে। হ্যাঁ, এই মানগুলো কিভাবে পেলাম, তা আমরা জানি এই মানটাই যে সাতশো চৌত্রিশ, সাতশো চৌত্রিশকে আমরা প্রথমে কত দিয়ে গুণ করছি, ছয় দিয়ে। সাতশো চৌত্রিশকে যদি আমি ছয় দিয়ে গুণ করি তাহলে এই মানটা কিন্তু আমি পাই। হুম, তারপরে সাতশো চৌত্রিশকে আমি কত দিয়ে গুণ করছি, পাঁচ দিয়ে গুণ করছি, পাঁচ দিয়ে গুণ করলে এই মানটা আমি পাইছি। তারপরে সাতশো চৌত্রিশকে আমি কত দিয়ে গুণ করছি, দুই দিয়ে গুণ করছি, গুণ করে এই মানটা আমি পেয়েছি। তাহলে একটা জিনিস এখানে খেয়াল করতে হবে যে এখানে এই যে শূন্য আছে, হ্যাঁ, এই যে শূন্য একটা, এই শূন্যটা কিন্তু এক্সট্রা হয়ে গেছে এই জন্য, এবং এবং এই পাঁচটা দশকের ঘরে আছে এই জন্য একটা এখানে শূন্য দিলাম। এখানে কিন্তু দুইটা শূন্য চলে আসছে, হ্যাঁ, সেজন্য দুইয়ের সাথে দুইটা শূন্য এই অবস্থায় গুণ করলে কিন্তু মানটা এটা হয়। আর ছয়টা এককের ঘরে ছিল, হ্যাঁ, এই জন্য কিছুই দেওয়া লাগেনি। সাতশো চৌত্রিশকে আমি ছয় দিয়ে গুণ করলাম, সাতশো চৌত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলাম, আর একটা শূন্য এখানে বসে গেল। সাতশো চৌত্রিশকে দুই দিয়ে গুণ করলাম, আর শূন্য এখানে বসে গেল। যোগ করলে আমি এই মানটা পেয়েছি।